শেষ করে দেব।
আচ্ছা,
ভেরি ভেরি ইম্পর্টেন্ট বিষয়, তা হচ্ছে আরাফাত এখান থেকে যাইতেছে তার বাসায়, করিম নামক চোরে কি করলো, আরাফাতের ব্যাগের ভিতরে হাত দিল, কিন্তু ব্যাগের পকেট ছিল খালি, কোনো টাকা পয়সা ছিল না।
সময় নাই।
এখন হাত দিতে পারে খাপাত করে কি করলো, হাতটা দিছে।
দুইটা
এখন করিমের কত ধারা অপরাধ বলিয়া গণ্য হবে?
511 ধারা
এখানে অপরাধ হবে 379 অবলিক 511।
আর 511, 511। 379 তো চুরি,
কারণ এই 379 আসছে কেন?
চুরি করার জন্য
চুরি করার উদ্যোগ গ্রহণ করছে, এই জন্য 511 ধারা আসছে।
করছে 511।
চুরির উদ্যোগের কিন্তু কি আলাদা কোনো ধারা নাই, এই জন্য কি আসছে, 511 ধারা আসছে।
ধারা নাই, অর্ধেক হইব 1.5 বছর।
এখন এই সমস্যাটা আমরা কি করছি,
11, এই 511 আসছে স্যার।
511 আসছে হইল উদ্যোগ গ্রহণ করছে, পকেটে
উদ্যোগ গ্রহণ করছে চুরির
চুরির উদ্যোগ, যে
হাত দিছে,
হ্যাঁ,
কোনো উদ্যোগ গ্রহণ তাহলে শাস্তি হতো।
পকেটে হাত দিছে কিন্তু কিছু পায় নাই।
এখানে তো 379 তো দিচ্ছেন স্যার।
আর যদি পকেট, এখন পকেটে তো কিছু নাই, চুরির ডেফিনিশন বলেন এরকম এক, প্লিজ আমি বলি, এরকম একটা
379 তো চুরি, এই জিনিসটা স্যার এমসিকিউ
অনুমতি ব্যতীত স্থান অপসারণ করা কোনো কিছু অস্থাবর
মামলা আমার কাছে আসছিল, এক মহিলাকে মোবাইল চুরির দায়ে অভিযুক্ত করছে, ধারা দিয়েছে 379/511। এখন চুরির ডেফিনেশন কি? অপরের দখলীয় অস্থাবর সম্পত্তি অসম্মতিতে অসাধুভাবে অপসারণ করাকে চুরি করে, মানে চুরি বলে।
অস্থাবর সম্পত্তি অনুমতি ব্যতীত
এখন এই করিম কি ব্যাগেগুলি কিছু অপসারণ করছে?
না, এটা উদ্যোগ দিয়েছে।
থাকলে অপসারণ করতে, আর এখন তো অ্যাডভোকেট হয় নাই, তাই ব্যাগ খালি। হ্যাঁ, এই জন্য কি আর ব্যাগের মধ্যে কিছু নাই, এই জন্য কি তাহলে ওনার করিমের অপরাধটা হবে কি, উদ্যোগ নিছে কিন্তু পকেট তো খালি, কিন্তু অপসারণ করে নাই,
হুম হুম
অপসারণ করতে পারে নাই, ছিল না বিদায়, কিন্তু থাকলে করতো না।
হ্যাঁ।
তো থাকলে যদি ব্যাগের পকেটে 50,000 টাকা থাকে তাহলে এই লসটা কি আরাফাত ভাই হতো না?
হুম।
তাহলে এই লসের হিসাব করে এই যে করিম যে হাতটা দিল, তার ইন্টেনশনটা কি চুরি, তার উদ্দেশ্য ছিল কি চুরি। এই যে উদ্দেশ্যটাকে আপনার ব্যারিকেড দেওয়ার জন্য কি করছে, 511 ধারায়, হ্যাঁ হ্যাঁ অর্ধেক হবে, 511 ধারার বিধান মোতাবেক চুরির উদ্যোগ গ্রহণের শাস্তি হবে।
এখন কি শাস্তি হইব কি 379-এর অর্ধেক।
তেমনি এখানে আপনারা কি উদাহরণ করছেন, এখানে হ্যাঁ আপনি কি করছেন, একটা হাঁসকে চুরি করার জন্য গুলি করছেন, হাঁসটা যেন আঘাতপ্রাপ্ত হইয়া পরে তারপর আপনি নিয়ে যাবেন।
রাজার গুলি, হাঁসের গুলি করতেছে চুরির উদ্দেশ্যে।
এখানে হাঁসের গায়ে গুলি না লাইগা আপনার লাগছে রহিমের গায়ে, তাহলে কি হইলো? রহিম মারা গেল। এক্ষেত্রে আপনার অপরাধটা অপরাধজনক নরহত্যা হবে না। এখানে আপনাকে আপনার মানে অপরাধজনক নরহত্যার ডেফিনেশন কি?
ব্যতিক্রমী আছে,
কোনো ব্যক্তিকে পূর্ব পরিকল্পনা ছাড়া আকস্মিক উত্তেজিত হয়ে যদি আপনি কাউকে হত্যা করেন তাহলে সেটা কি হবে?
পরিকল্পনা থাকতে হবে। আকস্মিক উত্তেজনা বশত অপরাধজনক নরহত্যা,
অপরাধজনক নরহত্যা হবে। এখন এখানে কি আপনি আকস্মিক উত্তেজিত হয়ে তাকে হত্যা করতে গেছেন? আপনার কি কোনো পূর্ব পরিকল্পনা ছিল না? এরকম তো কিছুই ছিল না। তাহলে আপনার বিষয়টা মার্ডারও আসতে আসে না, আর কি অপরাধজনক নরহত্যা আসতে আসে না।
অপরাধজনক নরহত্যা।
তাহলে আপনার কিসে আসবে? চুরির উদ্যোগের ধারায় আসবে। এবার বুঝছেন? আজান দিয়ে ফেলেছে।